দর্শক, আমি আপনাদেরকে অতি গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখাতে চলেছি। কিভাবে কলার বক্রম কাটবেন, কিভাবে তার ড্রয়িং করবেন, কিভাবে সেটা সেটিং দিবেন, অতীব গুরুত্বপূর্ণ জিনিস। ভিডিওটা স্কিপ না করে, না টেনে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত টুকটুক টুকটুক করে দেখেন, বুঝবেন কত গুরুত্বপূর্ণ জিনিস, কত সুন্দর জিনিস। এ দেখেন, এইভাবে কলম দিয়ে দাগ দিয়ে নেন। যারা এমনি চোখের নিমেষে কাটতে পারবেন না তারা এইভাবে দাগ দিয়ে নেন। মনে করেন গলাটা 15 ইঞ্চি, এটা 7.5 ইঞ্চি ভাঙ্গা আছে, মাঝখানে দুটা ভাঁজ দেওয়া আছে। এইভাবে আপনারা সুন্দর করে ড্রয়িং করে নিলেন। ড্রয়িং করলে যেহেতু এখন একটু বাঁকা কলার ক্রস, সেই সুবাদে একটু ক্রস করে এলেন, এইভাবে আবার ড্রয়িং করে এলেন। এইভাবে ড্রয়িং করতে থাকেন। কলারটা হলো 15.5 ইঞ্চি, অর্থাৎ এই হাফে আছে, হাফে আছে 7.75 ইঞ্চি, নিচে ব্যান্ড আছে, সেট দেওয়া হলো। এই মোটামুটি ড্রয়িং করা হয়ে গেল। এই ড্রয়িং করা হয়ে গেল। এইভাবে আপনারাও ড্রয়িং করবেন। ড্রয়িংয়ের বিকল্প নাই, কেউই এমনি এমনি সরাসরি কাটতে পারবেন না যারা অভিজ্ঞ ছাড়া। এই ড্রয়িং করে নিলেন। এই কলারের উপর মাথার থেকে কাটতে শুরু করেন, উপর মাথার থেকে কাটছেন, এই কাটা শুরু হয়ে গেল। উপরের রাউন্ডটা খুব সুন্দর সেফভাবে হালকা রাউন্ডে একটু চোখা কলারটা হবে, দিয়ে এপার ওপার দুই পারই ভালো করে কাটিলেন। এই ডবল ভাঁজের, এই সিঙ্গেল ভাঁজে কাটলাম, তখন এই আরেক ভাগে ওই পারও কাটছি। দুই পারে কাটা হয়ে গেলে আমি আপনাদেরকে আবার জিনিসটা বোঝানোর জন্য চেষ্টা করছি। এই কলারের উপর মাথা এই কাটা হয়ে গেল, এই কাটা হয়েছে। এখন এই ব্যান্ড, এটা কিন্তু ব্যান্ড, ব্যান্ডের নিচের পার্ট, এই নিচের পার্ট কাটা হয়ে গেল। এই মাঝখান দিয়ে ব্যান্ড আলাদা হয়ে যাবে, কলার আলাদা হয়ে যাবে। এখান থেকে আবার কিন্তু পেস্টিং বসবে, পেস্টিং করা হবে। এই কলারটা কাটছি, এই দেখেন কলারের চোখাটা কোনাটা কেমন হলো একটু দেখেন, বুঝতে পারবেন। তারপরে তার সঙ্গে আরও কিছু দেয়া থাকবে, সেগুলো না আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো। একটু লম্বা হলেও আপনারা দেখবেন, দেখে দেখে শিখবেন। যদি প্রয়োজন মনে করেন আরও কিছু জানবেন, কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি সেই বিষয়টা আবার আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। এগুলো শিক্ষণীয় বিষয়। এই যে কোনাগুলো থাকলো, এখানে থাকলো, এখন ব্যান্ডটা আমি সাইজ করে নিই, নিচের ব্যান্ড কলারটা, কলারের নিচে যে ব্যান্ড থাকে সেটা।
এই ব্যান্ডটাও মোটামুটি কাটা হয়ে গেল। 15.5 ইঞ্চি কলারের ব্যান্ড, একটু 1 ইঞ্চি করে দুই সাইড আবার এক্সট্রা থাকে। এই মাঝখানের ফুটুকটা দিয়ে নেন, যেন ভেড়ানির সময় সুবিধা হয়, বুঝতে সেন্টার বুঝতে সুবিধা হয়, সেই কারণে এই কোনাটা একটু করে আপনার একটা চোখের মাপ আছে, চয়েস আছে, সেই অনুযায়ী করে নেন। এই ব্যান্ডের নিচে এটা অ্যাডজাস্ট হবে, ব্যান্ডের নিচে এই জোরটা দিতে হবে, তাহলে ব্যান্ডটা শক্ত হবে, সৌন্দর্য হবে, কাজের ফিনিশিংটা আসবে। এই ব্যান্ডের সঙ্গে এটা জোড় হবে। আর কলারের কোনায় দুই কোনায় যে চোখাম সৌন্দর্য একটু হার্ড স্টিকার দেওয়ার মতন হবে, এই জিনিসটা এই কোনায় কোনায় দিয়ে দিবেন, তাহলে কলারটা আরও সুন্দর স্টিক হবে, সৌন্দর্য আসবে কাজের। আমি সেই জিনিসটা আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে দেখানোর জন্য, হাতে কলমে দেখানোর জন্য আমি একটু চেষ্টা করছি, আপনারা দেখবেন।